হ্যালো ঘ্যাম্পা ফ্যামিলি, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। অনেক দিন বাদে তোমাদের সামনে আসলাম, তো তোমরা বুঝে গেছো আজকে কী ধরনের ভিডিও নিয়ে আসতে চলেছি তোমাদের সামনে। আর এটা হাতে নিয়ে ভাবছিলাম, সত্যি কথা বলতে এটা নিয়ে একটা ছোটোখাটো একটা মজার স্টোরিও আছে। যাই হোক, সেটা তোমাদের সাথে পরে কোনো অন্য কোনো ভিডিওতে তো শেয়ার করব। আর এটা টেস্ট করার সময় কার কার আমার মতো এরকম হাত কেঁপেছে আর ভেতরে একদম ঢিপ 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 করেছে, অবশ্যই বলো যে কী হবে কী হবে, এরকম একটা ব্যাপার, তাই না বলো? যাই হোক, রেজাল্ট তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে এতক্ষণে দেখতে পেয়েই গেছো। অনেক দিন ধরেই ভাবছিলাম খুশির খবরটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কি বলো তো, এত পরিমাণ আমার শরীরটা খারাপ ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। আর সত্যি বলছি ভীষণ খুশি হয়েছি, বাড়ির লোক, আমার হাজব্যান্ড, সবাই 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 খুশি। তো আমি মা হতে চলেছি, সেই খবরটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর আমার বরমশাই বাবা হতে চলেছে, আমরা দুজন মা বাবা হতে চলেছি। তো যাই হোক, ভাবতেই পারছি না, মাঝে মাঝে জানো তো স্বপ্নের মতো লাগে, মাঝে মাঝে মনে হয় আমি কি স্বপ্ন দেখছি না এটা সত্যি। আর এই যে দেখো বরবাবু ভীষণ খুশি। যাই হোক, এটা খুশি হওয়ার মতনই একটা ঘটনা, তাই না বলো? তো এই দিনটা সবাই আমরা চাই, তাই না বলো? মানে সঠিক সময়ে আমরা এই দিনটা কিন্তু সবাই চাই। যাই হোক, এবার থেকে আমার pregnancy জার্নির সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, অনেক আশীর্বাদ ভালোবাসা দিও। তো আরও সুন্দর সুন্দর মুহূর্ত আছে যেগুলো আমার ফোনের মধ্যে বন্দি করা আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি চাই এগুলো সারা জীবন আমার চ্যানেলের স্মৃতি হিসাবে সুন্দর মুহূর্তগুলো রয়ে যাক। সবাই ভালো থেকো, পরের দিন দারুণ সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে চলেছি। তো চলো আজকের মতো টাটা।